Hello everyone, good evening. তো আজকে আমি ব্লগটা বিকেল থেকে শুরু করলাম, আর আজকে হচ্ছে কালী পুজো। এদিকে দেখো প্রদীপ সাজাচ্ছে, আমার বর প্রদীপ সাজাতে ব্যস্ত। আমার শরীরটা ভালো নেই, তাই আমি পারলাম না এবার, আমার বরই সব করে নিচ্ছে। ঠাকুরের কাছে সব প্রদীপ প্রদীপ জ্বালাবে। এদিকে দেখো আমার বড় যা সন্ধ্যা দিচ্ছে, তাথইকে দেখো পুরো পোজ দিয়ে বসে আছে আর সবাই ফটো তুলছে ওকে। দেখো এই গাছটা কেটে দিয়েছে আর গাছের মধ্যে প্রদীপ আর মোম জ্বালিয়ে দিয়েছে। তো আমি রেডি হয়ে নিয়েছি। আমাদের আরেকটা বাড়ি আছে, সেখানে কালী পুজো হয়, বাৎসরিক পুজো। তো আমরা এখন সবাই মিলে ওই বাড়িতে যাব। এদিকে ও রেডি হয়ে নিয়েছে।
হাই করো। এই যে বিনা,
হাই।
এই যে আমার মেজো যা, বিনার মা, এই যে টুকাই। হাই করো, বলো হাই। বল, কোথায় যাবা তুমি? কোথায় যাবা?
তো আমরা আস্তে আস্তে এদিকে পুজো শুরু হয়ে গেছে। প্রতিবারই উপোস করি, এবার শরীরটা ভালো নেই তাই উপাস করতেই পারলাম না। এদিকে যজ্ঞ হচ্ছে। আমাদের বাড়িতে জোড়া মায়ের পুজো হয়, বাৎসরিক পুজো, সেই আমার শ্বশুরের আমল থেকে। আগে তো বলি দেওয়া হতো, এখন বলি উঠিয়ে দেওয়া হয়েছে। পাশেই আমার মামা শ্বশুরের বাড়ি, সেখানে আমরা সবাই মিলে গেলাম পুজো দেখতে। ওনারাও জোড়া কালী মায়ের পুজো করে। এই আমাদের বাড়ির দুই মা, একেবারে পাথরের বানিয়ে নেওয়া হয়েছে। এদিকে পুজো হওয়ার পর মন্দিরের বাইরে আমরা বাড়ির সবাই মিলে বসে আছি। এই আমাদের বাড়ির মন্দির। এদিকে আমরা খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছি। তো দেখো পুজো টুজো শেষ করে আসার পথে আমাদের রাস্তা দেখো একদম ফাঁকা, শুনশান রাস্তা। তখন রাত একটা বাজে। তো আসার পথে বাজারের ঠাকুরটা দেখতে গেলাম, তো দেখি যে বাজারে পুজো হচ্ছে।
এখন রাত্রি বাজে পৌনে একটা। তো আমরা ওই বাড়ির থেকে চলে আসলাম। Good night, tata.